আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শ্রম সংস্কার কমিশন থেকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেখান থেকে খসড়া প্রতিবেদন জমা দেওয়া হয়েছে এবং সেই খসড়া প্রতিবেদনে সুপারিশ করা হয়েছে এখন থেকে কর্মক্ষেত্রে শ্রেণী ক্ষমতায় কোনো কর্মকর্তা কোনো কর্মচারীকে তুই বা তুমি করে ডাকতে পারবে না। হ্যাঁ, বিষয়টা নিশ্চিত করেছেন মাননীয় প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি ওনার ভেরিফাই ফেসবুক আইডি থেকে বলেছেন যে শ্রম বিষয় সংস্কার কমিশনের প্রতিবেদনে অনেকগুলা সুপারিশ আছে, তার মধ্যে আমার যেটি বেশি পছন্দ হয়েছে তা হলো কর্মপরিবেশে শ্রেণী ক্ষমতায় তুই তুমি সম্বোধন চর্চা বন্ধ করার জন্য সুপারিশ করা। হ্যাঁ, এই জিনিসটা ওনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। তার মানে এখন থেকে বাংলাদেশের সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে এখন থেকে যারা উপরের কর্মকর্তা আছে তারা নিচের যারা কর্মচারী আছে তাদেরকে তুই এবং তুমি করে ডাকতে পারবে না। তাদেরকে এখন থেকে আপনি করে ডাকতে হবে, না হয় ভাই বলে ডাকতে হবে। কারণ ভাই বলে কেন ডাকতে হবে এই কথা আমি বলতেছি। আমাদের যারা আউটসোর্সিং ও দপ্তরি কাম প্রহরীদের সাথে শ্রম সংস্কারের কমিশনের বৈঠক হয়েছে, তখন শ্রম সংস্কারের কমিশনের প্রধান যে আমাদের সহকর্মীদেরকে বলেছেন যে আমাকে স্যার বলে ডাকবেন না, আমাকে আপনারা ভাই বলে ডাকেন। সেজন্যই বলা, এখন থেকে হয়তো বা কর্মচারীদেরকে ভাই বলে ডাকতে হবে, না হয় আপনি বলে ডাকতে হবে। এখন থেকে তুই তুমি এটা কোনো অফিসে চলবে না, এখন থেকে এটা বলে আর ডাকতে পারবেন না। যেহেতু প্রধান উপদেষ্টার প্রেস সচিব এটা সরাসরি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, তার মানে এই সুপারিশটা গ্রহণযোগ্য হবে এবং এটা মাঠ পর্যায়ে কার্যকর হবে, আমি আশাবাদী। অন্যদিকে শ্রম কমিশনকে বলা হয়েছে যে পরবর্তী 90 দিনের ভিতরে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য। আজকে যেটা জমা দিয়েছেন সেটা খসড়া, এখানে কিছু বিষয় সুপারিশ করা হয়েছে এবং চূড়ান্ত প্রতিবেদন আগামী 3 মাসের ভিতরেই যেন প্রধান উপদেষ্টার কাছে শ্রম সংস্কার কমিশনের যে যে সমস্যাগুলো, বিশেষ করে শ্রমিকদের, আউটসোর্সিং কর্মচারীদের, দপ্তরিদের যে বিভিন্ন শ্রমিক আছে তাদের সেই সমস্যাগুলা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরবে শ্রম সংস্কার কমিশনের প্রধান। আমরা আশাবাদী এই শ্রম সংস্কার কমিশন শ্রমিকদের পক্ষে কথা বলবে, শ্রমিকদের ওপর হওয়া অনিয়মের বিষয়গুলো তুলে ধরবে এবং শ্রমিকদের প্রতি হওয়া সে নির্যাতনের বিষয়গুলো তুলে ধরবে। কিভাবে বাংলাদেশের শ্রমিকদের রক্ত চুষে খাচ্ছে একটা গ্রুপ, সেই বিষয়টা তুলে ধরবে, আমরা আশাবাদী। যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর যে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে সেখানে এখন থেকে কোনো কর্মচারীকে তুই বা তুমি বলে কোনো কর্মকর্তা, কোনো অফিসার ডাকতে পারবে না।